নমস্কার, সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। হিন্দু ধর্মের প্রতিটি দেবতাদের হাতে থাকা প্রতীক বা আয়ুধ তাদের শক্তি ও কর্মের প্রতিফলন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন ভগবান বিষ্ণু সর্বদা শঙ্খ ধারণ করেন এবং বাজান? আজকের ভিডিওতে আমরা জানব শঙ্খের রহস্য, তার আধ্যাত্মিক গুরুত্ব এবং কেন শঙ্খধ্বনি মহাবিশ্বে এত শক্তিশালী বলে বিবেচিত। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভগবান বিষ্ণু হিন্দু ধর্মের পালনকর্তা, যিনি মহাবিশ্বের ভারসাম্য রক্ষা করেন। তার হাতে থাকে চারটি প্রতীক: শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম। এই প্রতীক মহাবিশ্বের গভীর দর্শন বহন করে। শঙ্খ বা পাঞ্চজন্য শঙ্খ শুধু এটি একটি শ্বাস নয়, এটা মহাশক্তির প্রতীক। শঙ্খের প্রতিটি ধ্বনি, প্রতিটি কম্পন সৃষ্টি করে আধ্যাত্মিক শক্তি, যা অশুভ শক্তিকে দূর করে এবং শুভ শক্তির বিস্তার ঘটায়। চলুন তার আগে শঙ্খের উৎপত্তি কাহিনীটাও জেনে নেওয়া যাক। পৌরাণিক কাহিনী অনুসারে শঙ্খের উৎপত্তি সমুদ্র মন্থনের সময়, যখন দেবতা এবং অসুরেরা মন্দার পর্বত দিয়ে সমুদ্র মন্থন করছিলেন, তখন বহু দেবদেবীয় বস্তু সমুদ্র থেকে উঠে আসে। লক্ষ্মী দেবী, কালকুট বিষ এবং শঙ্খ সহ আরও অনেক মূল্যবান জিনিস। ভগবান বিষ্ণু এই শঙ্খকে ধারণ করেন, যা পাঞ্চজন্য শঙ্খ নামে পরিচিত। মহাভারতের কাহিনীতে বলা হয়েছে, বিষ্ণুর এই শঙ্খ বাজানোর ফলে অসুরদের শক্তি ভেঙে যায়। মহাভারতের যুদ্ধক্ষেত্রেও ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ যিনি বিষ্ণুর অবতার, শঙ্খ বাজিয়ে কুরুক্ষেত্র যুদ্ধের শুভ সূচনা করেছিলেন। এই শঙ্খধ্বনির ভয়ে কাঁপিয়ে দেয় অসুরদের আর ধর্মপক্ষের যোদ্ধাদের দেয় সাহস। আধ্যাত্মিক দিক ছাড়াও শঙ্খধ্বনির বৈজ্ঞানিক গুরুত্বও অপরিসীম। শঙ্খ বাজানোর ফলে উৎপন্ন কম্পন বাতাসে ছড়িয়ে পড়ে, যা জীবাণু এবং নেতিবাচক শক্তিও দূর করে দেয়। প্রাচীন যুগে যুদ্ধক্ষেত্রে শঙ্খ বাজানোর মাধ্যমে শুধু শত্রুকে ভীত করাই নয়, সৈন্যদের মনে উৎসাহ জাগানো হতো। তাই ভগবান বিষ্ণুর শঙ্খ বাজানো শক্তি, শুদ্ধি এবং শুভের প্রতীক। শঙ্খের গোলাকার আকৃতি সৃষ্টি এবং মহাবিশ্বের প্রতীক। হিন্দু শাস্ত্র অনুযায়ী শঙ্খধ্বনি হচ্ছে ওম ধ্বনির প্রতিরূপ। এই ধ্বনি সৃষ্টির মূল সুর। বিষ্ণুর শঙ্খধ্বনি আমাদেরকে মনে করিয়ে দেয় যে মহাবিশ্বের প্রতিটি জীব একে অপরের সঙ্গে যুক্ত।
পাঞ্চজন্য শঙ্খের আরেকটি তাৎপর্য হচ্ছে পঞ্চ অর্থাৎ পাঁচ, এর প্রতিটি অর্থাৎ পাঁচটি মহাভূতের প্রতিনিধিত্ব করে: আকাশ, বায়ু, অগ্নি, জল এবং ভূমি। বিষ্ণুর হাতে থাকা শঙ্খ এই মহাবিশ্বের সব উপাদানকে একত্রিত করে ভারসাম্য আনার প্রতীক। মহাভারতের যুদ্ধ হওয়ার আগে শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য শঙ্খ বাজাতেন। এই ধ্বনি শোনার পর অর্জুন ও পাণ্ডবরা যুদ্ধক্ষেত্রে সাহস পান, অসুর ও অধর্মের শক্তি ভয়ে স্তব্ধ হয়ে যায়। এই দৃশ্য দেখলে দেখায় আসলে শঙ্খের ধ্বনি কেবল যুদ্ধের আহ্বান নয়, এটা সত্যের পক্ষে দাঁড়ানোর ঘোষণা। বিষ্ণুর শঙ্খ আমাদের শেখায়, অশুভ শক্তি যত বড়ই হোক না কেন, সৎ শক্তি সব সময় বিজয়ী। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো থাকে এবং আপনারা যদি একটু হলেও তথ্য পেয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব।